বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের প্রথমেই প্রোডাক্টের আগে প্রাইসটা দেখাই দিলাম, সাত হাজার পাঁচশো টাকা। এটা কি তোমরা বলতে পারো? খুব সুন্দর সহজ সবজি কাটার একটা মেশিন, সাথে মাংসের কিমা বিভিন্ন কিছু স্লাইস করতে পারবা। খুবই সুন্দর। এটা জং ধরার কোনো ই নেই, এটা এসএসের তৈরি। এটা হলো মাংসের কিমা করার মেশিন, খুবই সুন্দর। এটা বিভিন্ন রকমের সবজি, বিভিন্ন রকমের তরকারি কাটার জন্য বিভিন্ন কিছু দেওয়া আছে। খুবই সুন্দর মডেলের, দেখতেই পাচ্ছ। অনেকগুলো আইটেম পাবে একসাথে, মানে একটা দিয়ে তোমাদের দেখা যায় পনেরোটা কাজ করার মতো সিস্টেম দেওয়া আছে। খুবই সুন্দর, আশা করি সবার পছন্দ হবে। খুব সহজে দেখা যায় বটিতে হাত কাটার ভয় থাকে, ছুরিতে হাত কাটার ভয় থাকে, এটা ওরকম কোনো সমস্যাই নাই। আশা করি তোমরা সবাই মানে সাশ্রয়ী, খুবই কম দামের ভিতরে খুবই সুন্দর, ইলেকট্রিক বিল খুবই কম আসে। তোমরা সারা মাস ব্যবহার করলেও একশোর প্লাস টাকা আসতে পারে, এর বেশি আসবে না, মানে দুইশোর ভিতরে থাকবে। খুবই সুন্দর আর ইউনিক। এটা ব্ল্যাক কালারেরই হয় আর সম্পূর্ণটা এসএসের, খুব সুন্দর চকচক করবে, আকর্ষণীয় একটা ডিজাইন।
সবাই কমেন্ট করবা, নতুন নতুন প্রোডাক্ট তোমরা কি কি দেখতে চাচ্ছ কমেন্ট করবা, আর আমার কাছে সব বিষয় জানতে পারবা।
এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এইখানে তোমাদের বিভিন্ন যে কাটারগুলো এটা এখানে দিবা, দিয়ে বিভিন্ন রকমের সবজি স্লাইস করতে পারবে।
কমেন্ট করবা, লাইক করবা আর ফলো করবা।
উপরে যে কালো রঙের একটা বাটন দেখতে পাচ্ছ, ওটা দিয়ে করতে পারবে। এটার ভিতরে ব্লেডটাও আমি দেখাই দিলাম, খুব সুন্দর আর খুবই আকর্ষণীয় একটা জিনিস। এটা দিয়ে তোমরা সব রকমের কাজই করতে পারবা খুবই ইজিলি, কোনো সমস্যা হবে না। আর এটার দাম তোমার সাত হাজার পাঁচশো টাকা অনলি। খুবই সুন্দর, ইউনিক। আর বর্তমানে এটার উপরে অনেক ডিসকাউন্ট আছে, সাত হাজার পাঁচশো টাকার উপরে তোমরা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার ছয়শো পঁচিশ টাকায় পাবা। তাহলে তোমরা দেখা যায় এক হাজার আটশো পঁচাত্তর টাকা তোমরা ডিসকাউন্ট পাচ্ছ। খুবই সুন্দর।